অস্ট্রেলিয়ার শস্য খাওয়ানো গবাদি পশু মোটাতাজাকরণ ব্যবসার দ্রুত বৃদ্ধি পাচ্ছে এবং এটি বিশ্বব্যাপী গরুর মাংসের বাজারে বড় ধরনের পরিবর্তনও আনছে। এই পদ্ধতিকে বলা হয় ফিডলট শিল্প। গত ১০ বছরে অস্ট্রেলিয়ার গবাদি পশু মোটা তাজাকরণ ব্যবসা শিল্প দ্বিগুণ বেড়েছে। নিউ সাউথ ওয়েলসের ইউগাওয়ায় অবস্থিত গান্ডামেইন ফিডলটের মতো খামারগুলোতে ব্ল্যাক অ্যাঙ্গাস গবাদি পশুদের ৯০ দিনের জন্য বিশেষ খাদ্য যেমন বার্লি, সাইলজ, কটন সিড এবং গুড় রাখা হয়। এতে তাদের ওজন গড়ে ৪০০ কেজি থেকে ৬০০ কেজি পর্যন্ত বেড়ে যায়। ফিডলট হল এমন একটি বিশেষ জায়গা বা খামার যেখানে গবাদি পশু থেকে মাংস সংগ্রহের আগে একটি নির্দিষ্ট সময়ের জন্য নিবিড় পরিচর্যার মাধ্যমে দ্রুত মোটাতাজা করা হয়। উচ্চমানের শস্য খাওয়ানো গরুর মাংসের জন্য বিশ্ববাজারে, বিশেষ করে এশিয়ার দেশগুলোতে চাহিদা বৃদ্ধি পেয়েছে। ফিডলট শিল্পের পথিকৃৎ এবং শস্য খাওয়ানো গরুর মাংসের বৃহত্তম উৎপাদক মার্কিন যুক্তরাষ্ট্রে বহু বছর খরার কারণে গবাদি পশুর সংখ্যা ১৯৫০-এর দশকের চেয়েও সর্বনিম্ন পর্যায়ে নেমে এসেছে। ফলে সেখানে গরুর মাংসের উৎপাদন কমছে। বর্তমানে অস্ট্রেলিয়ায় গবাদি পশু খাওয়ানোর জন্য রাখা পশুর সংখ্যা রেকর্ড ১৬ লক্ষ। বিশ্লেষকরা আশা করছেন ২০২৭ সালের মধ্যে এই সংখ্যা ২ মিলিয়নে পৌঁছাবে। অস্ট্রেলিয়া তার বিশাল চারণভূমি এবং কম জনসংখ্যার কারণে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম গরুর মাংস রপ্তানিকারক। এই বছরের প্রথম ৯ মাসে শস্য খাওয়ানো গরুর মাংসের রপ্তানি ২০২০ সালের একই সময়ের ২,২৪,২৩০ টন থেকে বেড়ে ৩,২৪,৪২১ টনে দাঁড়িয়েছে। শস্য খাওয়ানো গরুর মাংসের মার্বেলিং বা মাংসে চর্বির স্তর এবং উচ্চ মানের জন্য ক্রেতাদের কাছে অত্যন্ত সমাদৃত। অস্ট্রেলিয়া, জাপান, দক্ষিণ কোরিয়া এবং চীনের মতো গুরুত্বপূর্ণ এশীয় বাজারগুলোতে মার্কিন রপ্তানিকারকদের কাছ থেকে বাজার দখল করে নিচ্ছে।